কোন ছেলেকে জামাই করবেন কোন ছেলেকে জামাই করবেন আর কোন মেয়েকে বৌমা করবেন যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে ওই ছেলেকে জামাই করবেন কটা কটা যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে ওই ছেলেকে জামাই করবে কোন মেয়েকে বউমা করবে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন ওই মেয়েকে বৌমা করবে আজ অনুরোধ করে বলে যাচ্ছি এই ছটা গুণ বলে যাব আপনাদেরকে ছেলেদের দুটো গুণ কি কি শুনে নিন এক নম্বরের ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে কি বললাম আমি বক্তব্যের শুরুতেই বলেছি সৎ কাকে বলে মনে পড়ছে না ভুলে গেছেন দুই মাছ মাঝখানে দুই দাঁতের बीचখানে হইছে

এই কোরআনে আল্লাহ বলেছেন আমি বলিনি কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে মুসলিমা তিন মুমিনা তিন কনিতা তিন তাইবা তিন আবিদা তিন সাইহা তিন আবকার আঠাশ নম্বর ও পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরান নাম সুরায়ে তাহাদিমের পাঁচ নম্বর আয় জানিয়ে দিলেন আল্লাহ বলেন বাবা আমি বলিনি এক নাম্বার মেয়ে মুসলমান কিনা খবর নেবে দুই নাম্বার মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে তিন নাম্বার মেয়েটি কুনিতা তিন অনুগতсила মে কিনা খবর নেবে দূত থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটির বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে দূত থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটির বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না খবরদার যত সুন্দরী মেয়ে হোক আর যত পেশা মরি সাহেবের জীবনে কোনো দিনই বৌমা করতে যেও না ওর নিজের বাম্মার ভক্তি শ্রদ্ধা করে না তোমার বাম্মার পাতে সহজে এক কালা ভাত দিতে চাইবে না ঠিক না বেটি এবারে আসছি বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে ঠিক না বেটি বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙা নিতে যে মেয়ের মা যত বেশি চালাক যে মেয়ের মা যত বেশি চালাক সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক কি বললাম তালাক নয় তলাক তালাক মানে জুড়ে যাওয়া মিলিত হওয়া একত্রিত হওয়া আর তলাক মানে পৃথক দেবা ডিভোর্স দেবা ছেড়ে দেবা আমরা তো তালাক না বলে সব তালাক বলি এই যে উচ্চারণটা ঠিক করুন বাড়ি থেকে ভাববে না চলো এবারে আসছি মেয়েদের একটা আচ্ছা আমি একটা কথা আপনাদের বলি আপনারা আপনারা জলসা দেবেন ঠিকই কিন্তু বাবা হাতে পায়ে ধরে বলে যাচ্ছি মেলা বসাবেন না মেলা বসাবেন না জলসা দিবে আল্লাহর রহমত নাছিল হয় আর জলসা আল্লাহর গজব নাছিল হয় শোনেনিন জলসা দিলে আল্লাহর রহমত নাছিল হয় আর জলসা দিবে আল্লাহর গজব নাছিল হয় কোন জলসায় আল্লাহর গজব নাছিল হয় জানেন ওই জলসায় আল্লাহর গজব নাছিল হয় যে জলসায় দেখবেন বক্তা একাই চিৎকার করছে বক্তা একাই চিৎকার করছে আর কয়েকজন বুড়ো লোক বাড়ি যেতে পারেনা বসে আছে আর ওদিকে দেখবেন মেলা বসেছে আমতলা জামতলা

কঠিন ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয় এজন্য আপনাদের বলে যাচ্ছি জলসা যখন দেবেন খবরদার মেলা বসাবেন না আমার সব থেকে ভালো লাগে হাওড়া হাওড়া হুগলি আর বর্তমানে পূর্ব বর্তমানের কিছু জলসা কোন দোকান পাটি বসে না কোন দোকান পাট ওদের জলসা হবে বারোটা থেকে একটা পর্যন্ত সব শ্রোতা জলসার ভিতরে মেয়েদের বসার জায়গা আলাদা ছেলেদের বসার জায়গা আলাদা একদম প্যান্ডেল প্যাকটা বারোটা থেকে এগারোটা থেকে সাড়ে এগারোটা হার্ডলি বারোটা পর্যন্ত দোয়া হয়ে গেল ওখানেই বসে তো আবার খাইয়ে দিল এটা সব থেকে উত্তম জিনিস বাবা খবরদার জলসা দিয়ে কিন্তু আপনি ওই পাপ কাজে লিপ্ত যেন না হয় মনে রাখবেন আজকের দিনে যদি কোনো ছেলে মেয়ে যুবক যুবতী পাপ কাজ করে এই পাপের বোঝা কিন্তু ওই যুবক যুবতীর বাম্মার ঘাড়ে পড়বে জলসা কমিটির ঘাড়ে পড়বে বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি জলসা দিয়ে এই পাপ কাজ করাবেন না জলসা ভালো জিনিস জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয় দলিল কোরআন কি বলছে দেখি

আর চুপচাপ বসে থাকবে আমি হতবাগা আব্দুল্লাহ গিলে মারু এই গভীরাতে সময় কোরআন তালাবাদ করছি আপনারা কান লাগিয়ে শুনছেন চুপচাপ আছেন দেখুন যেন মনে হচ্ছে এখানে কোনো লোক নেই আল্লাহর কোরআন বলছে আমার কোরআন যখন তেলাওয়াত করা হবে আর শ্রোতারা যখন কান লাগিয়ে চুপচাপ বসে শুনবে লা আল্লাহকুম তুরাহমুন ওই জলসায় আমি আমার রহমত নাজিল করব আমার কথাগুলো সাময়িক শুনতে একটু খারাপ লাগে কিন্তু বাস্তব কথাটাই তুলে ধরলাম বাপ চলো সোজা সরল পথটা কি আল্লাহর কোরআন আল্লাহর নবীর হাদিস নবীজি বলেছেন আমি তোদের ছেড়ে চলে যাচ্ছি যাওয়ার সময় দুটো জিনিস রেখে যাচ্ছি এক হলো আল্লাহর কোরআন আর দুই হলো আমার হাদিস সুন্নাত গুলো রেখে গেলাম যতদিন পর্যন্ত তোরা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে থাকবি আল্লাহর কোরআন মোতাবেক জীবন যাপন করবি যতদিন পর্যন্ত তোরা নবীর হাদিস মোতাবেক জীবন যাপন করবি তোদের গায়ের রোগ কেউ টলাতে পারবে না

হজরত আলী রাজি আল্লাহ অনেক গুণ আল্লাহ দিয়েছিলেন এখান থেকে একটা শিক্ষা আপনাদের বলি শিক্ষার কথা আপনারা এই বাবা ইউ এই চুল ছাড়া টুপি ছাড়া ছবি আবার ছেড়ে দিলনি আবার তোমরা জানো জানো ঘেমে গেছি বলে তাই টুপিটা টুপিটা খুলে রুমাল দিয়ে মুসতেছি আরে বাবা রাগ করবেন না রাগ করবেন না আমি জষ্টি মাসে ওয়াজ করছিলাম হাওড়া জেলায় আরে টুপিটা খুলে টুপিটা খুলে আর এইভাবে দুই হাত দিয়ে মাথা মুছছি রোমাল ছিল না মাথা মুসছি এইভাবে আর ইউটিউব ওয়ালারা ঠিক এইভাবে একটা ছবি তুলেছে জানেন আমার ঠিক এইভাবে ছবিটা তুলে আর ইউটিউবে দিয়েছে পাশে একটা মেয়ের ছবি দিয়েছে দিয়ে কি লিখেছে শুনবেন হেডিং এ হেডিং এ লিখেছে বউ পালালো মারুপ সাহেব আর আমার বউ পালিয়েছে আমি মাথায় হাত দিয়ে আর এই ছবিটা ভিডিওটা আমার বইয়ের হাতে পড়ে হায় রে হায় জীবন চলে যাবে অনুরোধ করে বলছি বাবা এসব ছেড়ে সাবধান চলো চলো রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান তাকে আপনারা কি বলেন জোরে বলুন

আর সিনের জবৎ দিলে দন্তশয় আকার দিলে সাহারুন মানে হলো রাতের শেষের খাবারকে আরবিতে সাহারি বলে তাহলে শস্তটা কি হবে স্যার না সাহারি রি জোরে তাহলে স্যারই বলে না কেন ভুলটা সংশোধন করুন জলফা কেন আপনার জলফ্রা দেবার উদ্দেশ্য হল ভুলকে সংশোধন করা কিছু বুঝতে পারছেন বাবা বাবা কথাগুলো মাথায় রাখেন আরও দেখে আচ্ছা ও যে বাতার বলেছে আমি বুঝতে পেরেছি কোনো বা করতে বলেছে আমি বুঝতে পেরেছি আমি বলে দিচ্ছি বাবা চিন্তা নেই পরিচয় দিয়ে আমি ওই জন্য বলেছি না বাবা আমি টাইম ধরে ওয়াজ করি না মনে মোটামুটি আমি আল্লাহর কোরআন নিয়ে বসেছি কোনদিন আজ পর্যন্ত বাবা বেওজুতে ওয়াজ করিনি আমি আমার জ্ঞানে মতে আমি জীবনে কোনোদিন বেওজুতে ওয়াজ করিনি ভাই আল্লাহ মরণ পর্যন্ত যেন বেওজুতে ওয়াজ না করায় এইটুকু অনুরোধ করছি আপনাদের আমি আপনাদের হাতে ধরে বলছি বাপ ওযু অবস্থায় বসবেন এখানে বসেছেন বাপ মা সানির জন্য দাদা দাদির স্বাবের সানির জন্য বসেছি ঠিক না বেটি বলেন আপনার বাপে جناজা করতে কি আপনি কি অবস্থায় যান বেওজুতে যান মা এ جناজা করতে কি বেওজুতে جناজা পড়ে তাহলে বাম্মা সাহেবরে সিধে বসেছেন আব্বা ম্মা সাহেবরে করতে বসেছি আমরা ওজু অবস্থায় যত বসবেন তত আল্লাহ খুশি হবে চলুন আমার বাপেরা কথাটা গুনে একটু মাথায় রাখুন আচ্ছা নবীর ছেলে মেয়ে কথা বললাম সাতটা

আমার বাপেরা আমার সব থেকে ভালো লাগছে কি জানে যে আমার এই দক্ষিণ চব্বিশ পরগনায় আমার জেলা আমার জেলাতে রাত বারোটা পর্যন্ত ওয়াজ আমার খুব ভালো লাগে কেন জানে এরা করে কি সারা রাত জলসা করে আর বারোটার পরে যে বক্তাকে তুলবেন দেখবেন শ্রোতা কমে যাবে আর ফজরের আগে দেখবেন ওই কয়েক কটা শ্রোতা থাকে বেকারেদের জলসার বক্তার টাকাটা যায় আর মাইক ভাড়াটা যায় শোনেন আপনাদের বলে যাচ্ছে রাত বারোটা পর্যন্ত ওয়াজ দেবেন আর এক একটা সুরাত তাফসিদ দেবেন একটা একটা করে সুরাত তাফসিদ আজকের একটা সুরাত তাফসির হবে আগামী বছর আর একটা সুরাত তাফসির হবে এই কোরআনে আছে একশো চোদ্দটা আমার বাপেরা আজকে একটা সুরার সংক্ষিপ্ত আলোচনা করব একটু ধৈর্যের পরিচয় দিন বাবা একটু পরিচয় গুলো বলে দিই নবীজির ছেলে মেয়ে হলো সাতটা তিনটে পুত্র সন্তান কেউ বলেছেন চারটে পুত্র সন্তান এ নিয়ে মারামারি করবেন না কেউ কেউ তিনটে পুত্র সন্তানের নাম কি বড় ছেলে নবীর বড় ছেলের নাম কি জানেন কাসেম কি বললাম কাসেম এই কাসিম শব্দটা যখন আমার মুখ থেকে বেরোয় না তখন আমার একজনের কথা খুব মনে পড়ে আমার একজন ওস্তাদ ছিলেন শিক্ষক ছিলেন

আল্লাহ পাক তাদের কবরটাকে নূরুন আলা নূর বানায় দিন বরুন আল্লাহু আমীন আমার বাবারা আমি স্টেজে আসার আমার উস্তাদদের নাম বলি কেন জানেন আমার উস্তাদদের নামগুলো বললে আমার বুকটা ভরে যায় কারণ তাদেরই কারণে আজকে আল্লাহ পাক আমাকে এই জায়গা এনেছে ঠিক না বেঠিক শুধু তাই নয় আমার অনেক উস্তাদ এখানে বেঁচে আছেন তার নাম হলো আল্লামা হাফেজ সাইফুদ্দিন মাদ্রাসাতুল্লাহ আবু আলী ফুরফুরা মা আসার একজন শাইখুল হাদিস ছিলেন খুব বড় আলেম ছিলেন একজন নাহবিদ

ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন মুচিকে খুব সম্মান করতেন মুচি মুচি যে জুতো সেলাই করে মুচিকে খুব সম্মান করতেন তো ওনার ছাত্র একদিন বলছে হুজুর আপনি এই মুচিটাকে এত সম্মান করেন কেন ভক্তি শ্রদ্ধা করেন কেন ও তো আমাদের জুতো সেলাই করে ও যে বাবা তোমাদের জুতো সেলাই করতে পারে আমি ওর কাছে একটা জিনিস শিখেছিলাম কি শিখেছিলেন আপনি আবার মুচির কাছে কি শিখলেন তো বলছেন যে আমাকে একজন ব্যক্তি প্রশ্ন করেছিল যে কুকুর কখন সাবাল লেগ হয় তা আমি এই মশলাটা জানি না কোরানে উপায়নি আদিসে উপায়নি তা আমি কুমকুম চিন্তিত অবস্থায় মুচির কাছে গিয়েছিলাম কাজে তো মুচি আমাকে জিজ্ঞাসা করছে কি ইমাম সাহেব চিন্তিত বলে মনে হচ্ছে তা বলছে হ্যাঁ বলছে কি চিন্তিত বলছে আমাকে ভাই একজন প্রশ্ন করেছে কুকুর কখন সাবাল বের হয় তো তখন আমি তো তাকে উত্তর দিতে পারি তখন ওই মুচি আমাকে উত্তরটা বলে দিয়েছিলেন ও যখন ঠ্যাঁ পাতুরে পেশাব ফেরে পাতুরে যখন পেশাব ফেরে তখন ও নাবাল লেগ থেকে সাবাল লেগ হয় বলে আমার একটু জানা ছিল না সেই দিন থেকে আমি ওকে শিক্ষকের মতো সম্মান ভক্তি শ্রদ্ধা করি আর তুমি

আরেকটা সংস্থানের নাম হলো কি জানি তাহের বা তো ছোট সংস্থানের নাম হলো ইবরহ হিম ইব্রাহিম নবী ভাববেন না অনেকে আবার জানে না ইব্রাহিম নবী ভাবে তাই না নবীর একটা ছেলের নাম ছোট ছেলের নাম হল ইবরহ অনেকে বলবে না তো মনে করে ইব্রাহীম নবী খবরদান নয় এটা ভাববেন না এবার আসছি চারটি কন্যা সন্তানের নাম কি বড় মেয়েটার নাম হলো যায়না রুকাইয়া উম্মে কুলসুম ছোট মেয়েটার নাম হলো ফাতেমা যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন এখন একটি প্রশ্ন তার উত্তর আপনারা বলুন দেখি আরবে কি ছেলের অভাব ছিল তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন তার ছোট কন্যা ফাতেমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে বিবাহ দিতে গেলেন হযরত আলী কাররামাল্লাহ ওয়াজা যেন তাকে কেন জামাই করতে গেলেন নবীজি অনেক কারণ ছিল তার মধ্যে আমি দুটো কারণ আপনাদেরকে তুলে ধরছি শুনে নিন আল্লাহ পাক আলী একাধিক জ্ঞান দিয়েছিলেন অনেক কিছু দিয়েছিলেন আল্লাহ পাক তা বলে নবীকে আলীকে নবীর উপরে তুলে দেবেন না অনেক শ্রেণীর মানুষ আছে দেখবেন আলীকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনকে ভক্তি করতে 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 নবীর উপরে তুলে দেয় নবীর উপরে তুলে দেয় আবার অনেকে আছে দেখবেন নবী করিম সাল্লাল্লাহু ভক্তি করতে করতে আবার আল্লাহর সঙ্গে জুড়ে দেয় অনেক মানে দেখবেন যে খোদা হয় ওই নবী হয় নবী খোদা সে জুদা নেই হট जो खुदा गाय नबी है नबी खुदा से जुदा नहीं ये बात, बात तो बिल्कुल सही नहीं।, नहीं अगर नहीं। कोई मौलाना तक़रीर में ऐसा जो खुदा खुदा नबी नबी है, से जुदा नहीं उस मौलाना को तक़रीर करने के बाद दोबारा ईमान लाना जरूरी है लिहाजा खुदा के मुबारक अलग है रसूल के मुबारक अलग है यही सुन्नतुल जमात की है खुले बोला दीक्षित যে বলেছি আল্লাহ সেই নবী খবরদার বলবেন না আল্লাহ জাতে মোবারক আলাদা নবীর জাতে মোবারক আলাদা আল্লাহ হলেন خالিক নবী হলো مخلوক এটা মাথায় নবীকে ভক্তি করুন ভক্তি করতে করতে এমন ভক্তি করবেন না আল্লাহর উপরে তুলে ফেলবেন না আলেমকে ভক্তি করুন পীর সাহেবকে ভক্তি করুন করতে করতে এমন বলে ফেলবেন না যে পীর সাহেব আমার নবীর উপরে চলে গেছে

চোখ দুটো রাগেতে লাল হয়ে গেছে বাজ খবরদার বলবে না আমার সঙ্গে সাহাবীদের তুলনা করছো সাহাবীরা কি বলছে আবার শুনুন সাহাবিরা যুদ্ধের ময়দানে সাহাবিরা যুদ্ধের ময়দানে ঘোড়া ছুটিয়ে যায় সেই ঘোড়ার পা যেখানে পড়ে সেই ফুলুর সোমতুল্লাহ আমি আব্দুল কাদের জিলাদীন ওই জরে বল সুবহানাল্লাহ

অবদদান নয় বাবা যে যে স্তরের মানুষ তাকে সেই স্তরে রাখো গ্রামের প্রধানকে প্রধানমন্ত্রীর জায়গায় বসাবেন না আর প্রধানমন্ত্রীকে গ্রামের প্রধানের জায়গায় চেয়ারে বসানোর চেষ্টা করবেন না প্রধান উপপ্রধান এমএলএ এমপি এইচডিও বিডিও থানার বড়বাবু কোটের উকিল হাকিম মুক্তার বিচারও প্রত্যেকের একটা স্তর আছে क्लियर বুঝতে পারছেন ওই স্তরে স্তরে রাখবেন তাহলে আপনার iman আমল আকীদা চিন্তা ভাবনা সব ঠিক থাকবে আর এই স্তরটা যখন পাল্টে দেবেন ভক্তি করতে করতে একটা অন্য একটা সময় জড়িয়ে দেবেন তখন আপনি ফেসে যাবেন ইমান নিয়ে সমস্যায় পড়ে যাবেন বাস্তব কথা বললাম এই কথাগুলো আপনাদের কেন বললাম ব্রেনটাকে একটু মগজ ধোলাই করার জন্য বললাম খবরদার ডান দিক বাঁ দিক না দেখে পেছনের দিকে না তাকিয়ে সামনের দিকে যান সোজা সরল পথে চলুন সোজা সরল পথে চলুন সোজা সরল পথে চলুন ব্যাকআপ পথ ধরবেন না বাবা জাহান্নামী হয়ে যাবেন